রোদ্দুর বাড়িতে ফিরেই রাজারামের কুকীর্তির কথা বললে ভয় পেয়ে যায় গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাজারাম গুঞ্জাকে ধরে রাখলে তখনই রুদ্দুর নৌকার মধ্যে উঠে রাজারামকে ইচ্ছে মতো মার দেয়। আর মারতে মারতে নিচে যখন রাখে আর তখন রাজারামের পিস্তলটা পড়ে যায়। আর পিস্তলটা ধরতে গেলে ময়না বুদ্ধি করে পিস্তলটা সরিয়ে নেয়। এরপর দেখা যাবে রোদ্দুর পিস্তলটা উঠিয়ে নেয় আর রাজারামকে বলে, রাজারাম তুই আমার ময়নাকে ছেড়ে দে, আর নয়তো তোকে শেষ করে দিব। এ কথা বললে রাজারাম তো খুব ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেয় আর ঝাঁপ দিয়ে চলে যায়। এরপর দেখা যাবে রুদ্দুরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে ময়না। ময়নার কান্না যেন কিছুতেই থামছে না। ময়না খুব বেশি ভয় পেয়ে গিয়েছিল। এরপর দেখা যাবে এদিকে এসপি সাহেব চলে এসেছে জমিদার বাড়িতে। আর জমিদার বাড়িতে এসে সবটা শুনতে পায়। আর তখনই এসপি সাহেব জিজ্ঞেস করতে থাকে যে ওরা কোন দিকে গেছে। আর তখন বলে, এদিকে তো দুইটাই রাস্তা, একটা হচ্ছে সড়ক পথে আর একটা হচ্ছে ঘাট, আর তাছাড়া তো রাস্তা নয়, ওরা তো বলেছে সড়ক দিয়েই আগে যাবে। আর তখন এসপি সাহেব বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরং যাচ্ছি। আর এসপি সাহেব জানতেই পায় যে এখানে রাজারামও এসেছিল। এসপি সাহেব ভালো করে বুঝতে পারে যে খুব বেশি গন্ডগোল হয়েছিল। আর তখন এসপি সাহেব তাদেরকে খোঁজার জন্য যেতে লাগলে ঠিক সেই মুহূর্তে দেখা যাবে ময়নাকে নিয়ে রুদ্দুর বাড়ি ফিরে। আর ময়নাকে অবস্থায় দেখে তো অবাক হয়ে যায়। ময়নাকে জিজ্ঞেস করে, কিন্তু ময়না তো কোনো কিছুর উত্তরই দিচ্ছে না। এদিকে দেখা যাবে তখন রুদ্দুর এসপি সাহেবকে বলে যে ময়না একটু শোক পেয়েছে, এখন কিছুই বলতে পারবে না, মানে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় ওকে যেন এখন কিছুই জিজ্ঞেস করা না হয়। জমিদার এদিকে পিসিমণিকে বলছে, তুমি বুঝতে পারবে না দিদি, ওখানে যা গোলাগুলি হয়েছে তুমি দেখলে বুঝতে পারতে, অনেক কিছুই হয়েছে। ময়নাকে তখন অনেক কিছু জিজ্ঞেস করলে ময়না কিছু উত্তর দিতে পারে না। ময়না খুব বেশি ভয় পেয়ে থাকে আর নিরস্তব হয়ে যায়। এরপর এদিকে দেখা যাবে কাজের মহিলাটিও ভয় পেয়ে থাকে, কারণ সে তো রাজারামের সাথে হাত মিলিয়ে কাজ করেছিল আর সমস্ত কিছু শুনে ভয় পেয়ে যায়। কাজের মহিলাকে বলছে পিসিমণি যে একটু জল নিয়ে আয়, কিন্তু সেও থমকে যায়। সে থমকে সেখানেই দাঁড়িয়ে থাকে। আর জমিদারের বউ তখন বলছে, এ কি তুই এখনো দাঁড়িয়ে আছিস, যা জল লই আয়। আর তখনই জল আনতে চলে যায়। এদিকে দেখা যাবে মাস্টারমশাইকে কল করবে, মানে এনার বাবাকে কল করবে এসপি, আর বলে যে বাড়িতে খবর দেওয়াটা একটু প্রয়োজন, কারণ হয়তোবা মাস্টারমশাই ওদিকে চিন্তা করছে, জানিয়ে দিলে হয়তো ভালো হবে। আর এদিকে ঠাম্মি খুব কাঁদতে থাকে ময়নার কথা ভেবে। আর তখন ময়নার বাবা বলছে, তুমি চিন্তা করো না মা, ময়না দেখবে ঠিক ফিরে আসবে। আর বলে, তুমি তো সবসময় বলছো যে ময়না ফিরে আসবে, কই ময়না তো আসে না, আমার ময়না তো আসলো না। এই কথা বলে কাঁদতে থাকে। ঠিক তখনই মাস্টারমশাইয়ের ফোনে কল আসে। আর তখন মাস্টারমশাই বলে, কি ওদেরকে খুঁজে পাওয়া গেছে? আর তখন এসপি সাহেব বলে, হ্যাঁ খুঁজে পাওয়া গেছে। আর বলে, ময়না ঠিক আছে তো? তখন এসপি সাহেব বলে, হ্যাঁ ঠিক আছে। এরপর দেখা যায় রূপাই বলতে থাকে, জামাইবাবু জামাইবাবুকে পাওয়া গেছে তো, জামাইবাবু আছে তো কাছে? আর তখন জামাইবাবুর কথাও জিজ্ঞেস করলে এরপর বলে হ্যাঁ, এখানে ওরা দুজনই আছে। আর তখনই সবাইকে বলে দেয়। আর মাস্টারমশাই তখন রূপাইকে বলে, যা সবাইকে ডাক দে, সবাইকে খবর দে যে ওদেরকে পাওয়া গেছে। রূপাই তখন সবাইকে ডাকতে চলে যায়। আর সবাই তখন কথা বলতে বলতেই মাস্টারমশাই আর তখনই সবাই চলে আসে। বড়মা এসে তখন বলতে থাকে, কি ব্যাপার, ওদেরকে খুঁজে পাওয়া গেছে? তখন বলে হ্যাঁ হ্যাঁ, ওদেরকে খুঁজে পাওয়া গেছে। এরপর দেখা যাবে মাস্টারমশাই ময়নার সাথে কথা বলতে চায়। আর তখন এদিকে এসপি সাহেব বলতে থাকে, ময়না তোমার বাবা কথা কইব তোমার লগে, নাও কথা কও। কিন্তু ময়না তো কিছুই বলতে চায় না। আর তখন মাস্টারমশাই বলছে, কি হলো, ময়না কথা বলছে না কেন? আর তারপরে দেখা যাবে রুদ্র ফোনটা নিয়ে নেয় এসপি সাহেবের কাছ থেকে আর বলে, দেখি আমি ফোনটা স্পিকারে দিয়ে যদি ময়না মুখ থেকে কিছু ফুটে কথা বলে। আর তখনই দেখা যায় মাস্টারমশাইয়ের সাথে কথা বলতে থাকে রুদ্দুর। রুদ্দুর বলে, আমি রুদ্দুর বলছি, স্পিকারে দিচ্ছি, আপনি নেন, ময়নাকে ডাক দেন, তাতে যদি ময়না সাড়া দেয়। আর তখনই ময়নার কানের কাছে নিয়ে দিলে এদিকে ময়না বাবা বারবার করে ডাকতে থাকে ময়নাকে, কিন্তু কোনো কথাই শুনছে না। তারপরে দেখা যাবে বড় মা সবাই চলে আসে। এরপর বড় মা বলতে থাকে, আমার একটু দেন না, আমি কথা কই ময়নার লগে, কবে থেকে ময়নার কণ্ঠটা আমি শুনতে পাই না। এ কথা বললে আর তখনই বড় মা বলে, ময়না ময়না মা একটু কথা বল না, কবে থেকে তোর কণ্ঠ শুনতে পাই না, তোর কথা শুনতে খুব ইচ্ছে করছে, আমি স্পিকারে দিয়েছি, তোর কথা সবাই শুনবে, সবাই শুনবে বলে দাঁড়িয়ে আছে ময়না। তারপরে দেখা যাবে বড় মার কথা শুনে একটু অবাক হয়ে যায়। আর তারপরেই ময়না বলে ওঠে, বড় মা। এ কথা বলেই ময়না চিৎকার করে কাঁদতে থাকে। বলে, জানো বড় মা, তোমার জন্য মানে তোমগো সবার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমার না খুব কষ্ট হচ্ছে, এই সমস্ত বলে কাঁদতে থাকে। বড়মা বলে, রুদ্দুর কোথায়? রুদ্দুর তোর পাশে আছে, একটু দে তো মা। আর তখনই রুদ্দুরের কাছে দেয়। রুদ্দুরও বড়মার সাথে কথা বলে। আর তারপরে দেখা যাবে রুদ্দুরের বাবা রুদ্দুরের সাথে কথা বলে আর বলে, বাবা তোমরা বাংলাদেশে? তখন বলে, তো এভাবে আমরা এই সমস্ত শুনেও কি কলকাতাতে বসে থাকতে পারি, না এসে থাকতে পারি? আর তখনই মেজমা এসে বলে, রুদ্দুর আমিও এসেছি রে, সবাই এসেছে। আর গুলু তখন বলে, আমিও এসেছি, তোদের জন্য অপেক্ষা করছি, তোরা তাড়াতাড়ি করে বাড়ি চলে আয়। আর তখন রুদ্দুর বলে, হ্যাঁ আমরা একটু পরেই বাড়ি চলে আসবো। এরপর দেখা যায় এসপি সাহেবের সাথে কথা বলতে থাকে মাস্টারমশাই। এসপি সাহেব তখন ময়নার বাবাকে বলছে, তাহলে মাস্টারমশাই ওদেরকে নিয়ে রওনা দেই? কথা বলে আর তখনই বলে, হ্যাঁ যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে চলে আসেন। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যায় রুদ্দুরের কাছে আবার ফোনটা দেয়। আর তখনই রুদ্দুর বলে, আমরা একটু পরেই রওনা দিচ্ছি, যত দ্রুত সম্ভব আমরা চলে আসছি। আর তখন জানতে পারে যে গুঞ্জাও এসেছে। এদিকে ময়নাকে জল খাওয়ায়, আর ময়না তো কিছুতেই কান্না থামছে না, ময়না কাঁদতেই থাকে। মেজমা বলে, তাড়াতাড়ি করে চলে আয়, তোদের জন্য মানে তোদেরকে কতদিন ধরে দেখিনি, তুই আর ময়না দুজনকেই অনেকদিন ধরে দেখিনি, তাড়াতাড়ি চলে আয়। এরপর বলে, এক্ষুনি আমরা চলে আসছি, এক্ষুনি রওনা দিয়ে দিচ্ছি।
আর তখনই দেখা যাবে রোদ্দুর জমিদারকে বলছে, আমাকে ক্ষমা করে দিবেন, আমি যদি কোনো ভুল করে থাকি, মানে আমরা যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিবেন। এরপর বলে, না না, তোমরা কেন ক্ষমা চাইছো, আমরা না জেনে তো তোমাদের অনেক কথা বলেছি, তো আমরা করেছি। আর তখনই রহমত তাকেও বলে দেয় রোদ্দুর যে আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও, আমরা চলে যাব। আর তখনই বলে, আপনারা চলে যাবেন, আপনারা আমাকে থুইয়া চলে যাবেন? এরপর রোদ্দুর বলে, আমাদেরকে তো যেতেই হবেই। আর জমিদার তখন বলে, হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আটকাইও না, কারণ ওদের মা বাবা তো ওদের জন্য অপেক্ষা করছে। আর আমার পোলারা যখন আমি হারাইছি তখন যে আমার কি অবস্থা হয়েছে এটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তাই বলছি ওদেরকে আর আটকানো যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ওদেরকে পাঠাতে হবে। এরপর ময়নাকে রোদ্দুর ডাক দেয়, বলে ময়না আসো, যেতে হবে তো। আর তখন ময়না জমিদারের কাছে যায় প্রণাম করার জন্য। এরপর জমিদার বলে, থাক থাক মা, প্রণাম করতে হবে না। আর তখন বলে, আমাকে নয় একটু হিসেবে এতটুকু করতে দিন, এখন তো জানতে পেরেছেন আমি বষ্টমী নয়। আর তখনই প্রণাম করে, পিসিমণিকেও প্রণাম করে আর জমিদারের বউকেও। এরপর প্রণাম করেই রওনা দিয়ে দেয়। এরপর দেখা যাবে বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। রাস্তায় যেতে যেতেই রোদ্দুর ময়নার দিকে তাকায় আর ময়নাও রোদ্দুরের দিকে তাকায়। ময়নার দিকে তাকিয়ে রোদ্দুর মুচকি মুচকি হাসতে থাকে। মশাই তখন আবারও কল করেছে এসপি সাহেবকে। এসপি সাহেব তখন বলে, এই তো চলে এসেছি, আর বেশি দূর নেই, এখনই আমরা চলে আসবো। এদিকে দেখা যাবে এদিকে মেজুমা গুঞ্জার কাছে আসে, এসে তখন বলতে থাকে, দাদা তোমাকে ডাকছে। আর তখন বলে, ডাকছে? গুঞ্জা তো খুব বেশি ভয় পেয়ে থাকে। আর তখন বলে, এখন ডাকছে মানে ওরা কি চলে এসেছে, কিছু বলেছে আমার নামে? এরপর দেখা যায় মেজুমা বলে, না না, কি বলবে আর কি বলছো তুমি, এমন করছো কেন? তখন বলে, না না। আর আর বলে, ওরা যে কিছু বলবে, ওরা তো এখনো আসেইনি। এরপর বলে, ও এখনো আসেনি? আর তখন বলে, গুঞ্জা তুমি ভয় পাচ্ছ কেন, তুমি ওদেরকে উদ্ধার করতে এসেছো, আর তোমাকে ডাকবে না? ডাকবে না মানেটা কি, তোমাকে তো ডাকবেই তাই না? মেজুমা তখন মানে গুঞ্জা তখন বলতে থাকে যে মেজুমা তুমি যাও, আমি এক্ষুনি আসছি, যাও না তুমি গিয়ে বলো যে এক্ষুনি আসছি। এ কথা বলে মেজুমাকে পাঠিয়ে দেয়। মেজুমা তখন বলে, গুঞ্জা এমন করছে কেন? আর তখনই গুঞ্জা দেখতে পায় মেজুমা দাঁড়িয়ে আছে। এরপর বলে, কি হলো, দাঁড়িয়ে আছো কেন, যাও বলো। এরপর মেজুমা চলে যায়। আর গুঞ্জা মনে মনে বলতে থাকে, রাজারাম ওদেরকে আবার আমার নামে কিছু বলে দেয়নি তো, তাহলে তো আমি ফেসে যাব, ওরা এসে যদি সবাইকে সমস্ত কিছু বলে দেয় আমি তো ফেসে যাব, কি করব তাহলে আমি? এই সমস্ত ভেবে খুব ভয় পেতে থাকে। এরপর এদিকে দেখা যাবে রুদ্দুর আর ময়নাকে নিয়ে এসপি সাহেব চলে এসেছে। মেজুমা তখন দৌড়ে এসে বলতে থাকে, ওরা চলে এসেছে তো। আর তখনই বড়মা দাঁড়িয়ে পড়ে। এরপর দেখা যাবে ভিতরে চলে আস বড়মাকে ময়না দেখতে পেয়ে দৌড়ে গিয়ে বড়মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বড়মাও কাঁদতে থাকে। এদিকে গুঞ্জা তো খুব বেশি ভয় পেয়ে যায় আর ভয় পেয়েই দাঁড়িয়ে যায়। সবাই যখন শান্ত হয়ে যায় আর তখনই জানতে পারে যে ওখানে কি হয়েছিল আর কেন এতদিন লুকিয়ে আছিল। আর তখন রাজারামের ব্যাপারে সমস্ত কিছু খুলে বলে ময়না আর রুদ্দুর। সবটা জানতে পেরে বুঝতে পারে যে গুঞ্জাও এর পেছনে।